প্রিয় অভিনেতা ওয়ান এন্ড অনলি কে? জাহিদ হাসান। মানে আমাকে জাহিদ ভাই যখন ফোন দেয় তখন বলে, সোনা ভাই কেমন আছো? জাহিদ ভাই থাকেন, তার আগে আমি আরো দুজন জনপ্রিয় অভিনেতা আছে তাদেরকেও ডাকতে চাই।
প্লিজ।
একসাথে আমরা এই মঞ্চে তিনজনকে দেখতে চাই। আসছেন আমার খুব প্রিয় বন্ধু, প্রিয় অভিনেতা এবং দুর্ধর্ষ অভিনেতা মীর সাব্বির। এই মীর সাব্বির যখন আসে তখন এমনি ভালো লাগে, কিন্তু মানে কলজে ফাইতেই আসি আসে। তো মীর সাব্বির আসলো, খুব খুশি হয়েছি। কারণ যেটা হচ্ছে যে জাহিদ ভাই মাইকটা আপনাকে দিতে বলি নাই, মাইকটা এখন আপনার কাছে রাখেন। মীর সাব্বিরকে তো অবশ্যই আমরা আরো অনেক কথা বলবো, তার আগে আমরা আরেকজনকে রাখতে চাই। তার সম্পর্কে কথা বলতে গেলে শুধু একটা জিনিসই খরচ হয়, কাগজ লাগে, রিম কি রিম। তার নাম কি? মোশাররফ করিম। আচ্ছা, আমি এইবারে এই যে তিনজন বাঘা বাঘা তিনজন অভিনেতা এখানে আছেন, আপনারাও আছেন, আমি জাহিদ ভাইয়ের কাছ থেকে এবার, জাহিদ ভাই তো নানা রকমের ভাষায় অ্যাক্টিং করেন, আমরা প্রায় দেখেছি আরমান ভাইতে আমরা দেখেছি উনি একদম পুরা পুরান ঢাকার লোক। আপনি আজকে যে কোনো একটা স্পেসিফিক ভাষায় আজকে কিছু একটা বলেন সবার জন্য।
এই ক্ষেত্রে মোশাররফ, সাব্বির, তুই, তোরা তিনজন খুব ভালো পারিস।
না, আমরা বলবো,
আমি অতটা পারি না, শুধু এমনি মনে হলো যে সিরাজগঞ্জের অনেক ভাষা অনেক সময় অনেক থাকে না জন্য ওটাও ভুলে গেছে।
ওটাই বলেন, ওটাই বলেন,
ওটাই বলবো,
ওটাই বলতে বলছেন।
ওইটা যদি কই তাহলে কলে গো যে বাইরে আইছিলাম এখানে মেলা নাটক সিনেমা প্লেয়ার দেখলাম, আর বসছিলাম ওই যে অঞ্জন সাহেব আছে না, পিন্টু সাহেব, তার গায়ে হায় রে সুগন্ধি, বেশ ভাল লাগছে বসে। Thank you very much.
এবার মাইক্রোফোনটা অবশ্যই হাতে নিতে পারো, কারণ মীর সাব্বির তার নিজের ভাষায় অসাধারণ একটি কবিতা আবৃত্তি করে। এই কবিতাটা আমরা না শুনে আজকে যাব না, সেই কবিতাটা মীর সাব্বির আজকে শোনাতেই হবে। প্লিজ
না ভাই, শুরু করবো?
শুরু কর।
করবো?
সমস্যা কি কর?
হ্যাঁ, কোনো সমস্যা নাই। কেউ কথা রাখে না, 33 বছর কাটতে গেছে, কেউ কথা রাখে না। ছোটবেলা এক বৈষ্ণবী হ্যাঁ আগমনী গান আচুক্কা থামাইয়ে করলে, বড় দাদাটাউর তোমার ওই তিন পরের বেলদায়ত লয়ে যাবো, যেখানে পদ্ম ফুলের আগায় হাফ আর বেমরুল খেলা হরে। নাদের আলী, মুই আর কত বড় হবো, মোর মাথায় ঘরের ছাদ ফুডই আকাশ তুলি হলে তুমি তিন পরের বিলদায়ত লই যাবা।
একটু রয়্যালগুলি কিনতে পারি নাই, লাডি চকলেট দেখাই দিয়ে সুইছে লস্কর বাড়ির পোলারা। খরাতে গোনাম চৌধুরী গো গেটের হামকে খাড়াই খেরে দেখছি মধ্যে রাস উৎসব, গোন ও রঙে ধারার মধ্যে হুগন্তি চুরি পরা দলা দলা মাইয়েরা কত রকম আমদে আসছে, মোর দিকে ফিরিয়াও চায় নাই। বাবু মোর কান দিয়ে দিয়ে করলে দেখিস একদিন মোরাও, মোর বাবু হন কানা, মোকে দেখা হয় নাই কিছু, এই লাডি চকলেট এই রাস উৎসব মোরে কেউ ফেরাই দেবে না। বইয়ের মধ্যে হুগন্তি রুমাল রেখে বরুণা করলে যেদিন মোরে হাসই ভালো বাবা, সেদিন মোর আতরের গন্ধ হইবে। ভালোবাসার লিগে আমি আতর মুড়াই ফেরান লইছি, বলদা সারে হচ্ছে বানছি রাঙ্গা কাপড়। হ্যার বড় কথা হয় নাই বরুণা, হ্যার বহে খালি গোস্তের গন্ধ, কেউ কথা রাহে নাই। 33 বছর কাটতে গেছে, কেউ কথা রাহে না রে মনু, ও গাদু, কেউ কথা রাহে না।
একটু মাইক্রোফোনটা রাখেন, আমি একটু আপনাদেরকে না বললেই পারছি না। আপনারা খেয়াল করেছেন যে আমি আজকে মেকআপ নিয়েছি, এর পিছনে কারণ হচ্ছে আজকে এই মঞ্চে তাহসান ছিল এবং সজলও আছে একটু পরে। আর যেটা হচ্ছে
অনেক খারাপ, অনেক খারাপ।
আমাদের শাকিব খান আসেননি, কিন্তু ব্রো আসলে আরো ভালো লাগতো। আমরা এবার মোশাররফ ভাইয়ের কাছ থেকে, মোশাররফ ভাই, আপনার এই যে আপনার তো অনেকগুলো ভাষাই বাংলা একাডেমিতে অলরেডি পাশ হয়ে গেছে, ওগুলো নিয়ে কিছু বই বের হবে। যে ভাষাগুলো আপনি যেভাবে প্রেজেন্ট করেছেন অডিয়েন্সের কাছে, অডিয়েন্সের আমি জানি সাথে সাথে বলবো, একটা ভাষা বলেন তো। আমরা এই ভাষায় ওদের জন্য কিছু শুনতে চাই।
তুই শর্টকট ফিন্দা তুই অনুষ্ঠান জমাইতারস না কেরে? তুই কিতা করছস, কিতা শুরু করছস? তুই এনে খারায়া সুট কোট ফিন্দা মানুষের জিজ্ঞাসা গরম, তুই ফিনছস কেরে? জমতাস না কেরে তুই? নানান ভাবে তোরা চেষ্টা করতাছস অনুষ্ঠানটা জমানির, কিন্তু কোনোভাবে জমতাছে না। আমি জাস্ট করলাম বহুত খারাপ আছে, ফোল্ডিং চেয়ার নাই, সব চেয়ার ফিক্স, তোরে কি যে মারুন? ফোল্ডিং চেয়ার থাকলে উঠে মারতাম, আর দরকার নাই না।
কাইন্দালা কাইন্দালা আদালে কাইন্দালা।
আমাদের এই যে এন্টারটেইনার যারা আছেন ওরা অনেক ভালো করেছেন। Thank you, thank you আপনাদেরকে, thank you.
আচ্ছা জাহিদ ভাই, জাহিদ ভাই একটা সাজু দাঁড়াও দাঁড়াও, তুমি তো সবাইকে ঝামেলার মধ্যে ফেলে দিছো তাই না?
হ্যাঁ,
এবার তোমার একটু ঝামেলায় ফেলি। আমাদের বন্ধু সাজু শ্রদ্ধেয় ফকির আলমগীরকে অনেক সুন্দর করে নকল করতে পারে। শ্রদ্ধেয় ফকির আলমগীর সাহেব, আপনি আমাদেরকে মাফ করে দিবেন, আমরা সাজুর কাছে ফকির আলমগীরকে দেখতে চাই এবং শুনতে চাই।
আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি, এর দায়ভার আমাদের প্রথম আলোর আনিসুল হক ভাই নেবেন, আমি জানি না। তারপর আমি একটু বলি, আজকে মেরিল প্রথম আলোতে এসে তোমাদের সবাইকে বলতেছি, আমি শুধু গণসঙ্গীত শিল্পী না, আমি আধুনিক গানও গাইতে পারি। এ যদি বিশ্বাস না করো তাহলে আমি কিন্তু এই যে জাহিদ হাসান আছে, এই যে পাগলা আছে, হেও আছে, আপনাদের সামনে আমি অনেকটা গণসঙ্গীত না শুনে একটা আধুনিক গান শোনাবো।
গান গান গান।
গা গা।
ফকির ভাই গান।
গান ফকির ভাই।
এক জনমে পাইতাম আরো অনেক দেব, বুকের মধ্যে গইড়ে নিতে সুখের বৃন্দাবন। আরে ভালো বাসার এই খেলাতে ভাঙতো না আর মন। হই হই হই। Thank you, thank you আপনাদেরকে, সবাইকে thank you, ধন্যবাদ।
মেরিল প্রথম আলো পুরস্কার।